ورحمة الله. الحمد لله الذي بعد. أعوذ بالله من الشيطان الذي خلق. كلا استغنى. হেফাজত ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই সেমিনার সভাপতি নায়েব দায়িত্ব আমার অভ্যাস না, এটা আমি পারি না। আমি যে কথাটার প্রতি দৃষ্টি আকর্ষণ করব সেটা হইল, শিক্ষা ভালো, জাতি ভালো। শিক্ষা খারাপ, জাতি খারাপ। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির মৃত্যুদণ্ড। শিক্ষা ভালো হইলে আবু বকর হয়, ওমর হয়, ওসমান হয়, আলী হয়। শিক্ষা খারাপ যদি হয়, আবু জাহাল হয়, উতবা হয়, সাইবা হয়, ওয়ালিদ হয়। শিক্ষা ভালো হইলে আহমদ শফি হয়, মহিবুল্লাহ বাবুনগরী হয়, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক। শিক্ষা খারাপ হইলে তাসলিমা নাসরিন হয়, হায়দার হয়, তারপরে আর কি? হ্যাঁ, শাহরিয়ার কবির হয়, আমি এটা বুঝি। এখন আমরা কি দেশে শাহরিয়ার কবির চাই না আহমদ শফি চাই? আহমদ শফি চাইলে শিক্ষানীতি পরিবর্তন করতে হবে, আর যদি টাউটার বাটপার চাই তাহলে যেভাবে শিক্ষানীতি আছে এভাবে থাকুক। যদি টাউটার বাটপার চাই, চোর আর ডাকাত আর লম্পট চাই, তাহলে শিক্ষানীতি যেভাবে আছে এভাবে থাকুক। আর যদি দুর্নীতি মুক্ত একটা সমাজ চাই, তাহলে শিক্ষানীতি ইসলামী শিক্ষানীতি হইতে হবে। এরপরে দুই একটা শের শুনামু, আমি খেয়াল করছি, দুই একটা শের না করলে আমার হইব না। গোলেস্তার মধ্যে বলছে, گل خوشبوی در حمام روزی رسید از دست محبوب به دستم। এরকম চাইরটা আছে। এটাকে সামনে রাখিয়া আকবর এলাহাবাদী চাইরটা শের বলছেন। یکی ز علم در اسکول روزی فتاد از جانب پبلک به دستم। কয়, একদিন স্কুলের মধ্যে আমি গেলাম, একজন শিক্ষিত মানুষ পাইলাম, আমার কাছে আসলো। بدو گفتم که کفری یا بلایی که پیش اعتقادات تو پستم। আমি তারে বললাম, কিরে, তুই কি কাফের না বাটপার? তুই এরম কা? তুই স্কুলে পড়ে এরম হইছিস কা? که پیش اعتقادات تو پستم, তোর বিশ্বাস এতেকাদ আল্লাহকে নিয়ে, রসুলকে নিয়ে এত খারাপ কেন? হে আমারে বলল, بگفتا مسلم مقبول بودم। আসলে আমি মুসলমানের ঘরের সন্তান, এটা ভালো মুসলমান ছিলাম। ولی یک عمر با ملحد نشستم, কিছুদিন নাস্তিকের সাথে ছিলাম, এর কাছে পড়ছি। এলো আমার সমস্যাটা। جمال نیچری در من اثر کرد وگرنه من هما شیخم که هستم। ছিলাম ভালো মানুষ, শিক্ষার কারণে হইলাম খারাপ মানুষ। আল্লাহ আমাদের শিক্ষানীতিকে ইসলামী শিক্ষানীতির আদলে বাস্তবায়ন করার মাধ্যমে এই সমাজকে, বাংলাদেশের মানুষগুলোকে ভালো এবং মুসলমান হওয়ার তৌফিক দান করুন। সালাম আলাইকুম।